বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম। আর আজকে আপনাদেরকে দেখাবো স্ল্যাব কটনের মধ্যে কিছু চমৎকার ডিজাইনের মধ্যে কিছু থ্রি পিসের কালেকশন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই সাইডের যে থ্রি পিসগুলো সবগুলো হচ্ছে আপনার স্ল্যাব কটনের থ্রি পিস কালেকশন। তো আমি কোনটা রেখে কোনটা দেখাবো, এত কালার এত ডিজাইন, তো আমি কয়েকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে এই কালারটাই দেখাচ্ছি। এই কালারটা থাকবে হচ্ছে আপনার একটা ব্লু কালারের মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইন। কাপড়ের ফেব্রিক তো বলে রাখলাম স্ল্যাব কটনের মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা গরমের মধ্যে যারা স্বস্তির একটা ড্রেস নিতে চান স্ল্যাব কটনের মধ্যে যে কোনো একটা ড্রেস আপনি চয়েসে রাখতে পারেন, এত আরাম এই ড্রেসগুলো পরতে। এ হচ্ছে জামা, আর এ হচ্ছে আপনার অন্যগুলো থাকবে হচ্ছে আপনার কটনের মধ্যে আপনারা দোপাট্টাগুলো আপনার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা 5 হাত লম্বা চড়া একটা বহরের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার প্যান্টি পিসটাও এত কোয়ালিটি একটা কাপড়ের ভিতর আপনার প্যান্টি পিসটাও আপনি পেয়ে যাচ্ছেন। অবশ্যই জামার কাপড়ের মতো সেম কাপড় আপনি প্যান্টি পিসও পেয়ে যাবেন, তার মানে স্ল্যাব কটনের ভিতরে আপনি প্যান্টি পিসটা পেয়ে যাচ্ছেন। এই একটা কালার, এটা থাকবে হচ্ছে আপনার চমৎকার একটা কালার, বিস্কিট কালারের সাথে থাকবে মেরুন কালার একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা থ্রি পিসে ওপেন ফিক্সার আমাদের পেজে দেওয়া আছে, আমাদের পেজ ভিজিট করলে সুন্দর থ্রি পিসগুলো আপনি দেখে নিতে পারবেন। এই কালারটাও চমৎকার একটা কালার, সিগনের সাথে থাকবে হচ্ছে আপনার মেরুন একটা কালার কম্বিনেশন। এই কালারটা থাকবে হচ্ছে আপনার লাইট একটা পার্পেলের সাথে হচ্ছে আপনার একটা পিঙ্ক কালার একটা কালার কন্ট্রাস্ট। এত এত কালেকশন, মানে এক ভিডিওতে দেখাই আসলে শেষ করা যাবে না। হোয়াইট কালার যদি আপনি নিতে চান তাহলে এই কালেকশন আপনার চয়েসে রাখতে পারেন। মাস্টার কালার একটা কম্বিনেশনের ভিতর আপনি কালারটা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আপনার একটা ফিরোজা কালারের মধ্যে চমৎকার একটা যদি কালার কন্ট্রাস্টের ভিতরে থ্রি পিস নিতে চান তাহলে এই থ্রি পিসটা আপনি চয়েসে রাখতে পারেন। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ভিজিট করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন, সারা বাংলাদেশে আপনি পেয়ে যাবেন। দেখেন এই কালারটা জোস একটা কালার, ডিজাইনটা এত অস্থির একটা ডিজাইন। ব্লু এর সাথে থাকবে হচ্ছে আপনার মাস্টার একটা কালার কম্বিনেশন। ইউলো কালারের মধ্যে যদি আপনি একটা থ্রি পিস পরতে চান তাহলে এটাও আপনি চয়েসে রাখতে পারেন। আর যদি আপনি সি গ্রিনের মধ্যে একটা থ্রি পিস চয়েসে রাখতে চান তাহলে এটা অবশ্যই আপনি মিস করবেন না। যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন সরাসরি দেখে নিতে পারবেন, চলে আসেন আমাদের শোরুমে।